আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজ ফ্রয়েড ও এরিকসনের থিওরির উপরে আরও একটা মক টেস্টের সেট নিয়ে চলে এসেছি। আগের দিন সেট অন করিয়েছিলাম যাতে থার্টি কোশ্চেনের একটা সেট ছিল, আজ টোয়েন্টি কোশ্চেনের একটা সেট নিয়ে এসেছি যেটা আরও মডারেট। আর এই কোশ্চেনগুলো কোনো না কোনো ইয়ারে কিন্তু কোনো না কোনো টিচিং এক্সামে দেওয়া হয়েছে। খুব সুন্দর কোশ্চেনগুলো। তো এখানে টোয়েন্টি কোশ্চেন থাকছে। আর যারা ভিডিও দেখছো, যাদের ভালো লাগছে, তারা যারা প্রথমবার আসছো সাবস্ক্রাইবটা করে দেবে। আর তোমরা তোমাদের মতামত জানাতে পারো যে হ্যাঁ, এরপরে কোন টপিকটা করালে ভালো হয়, তো বিবেচনা করে সেই টপিকগুলো আমি আনার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক আজকের কোশ্চেনগুলো সলভ করা। আর এটা মনে রাখবে যে তোমরা যে যদি এই কোশ্চেনগুলো তখনই ভালোভাবে সলভ করতে পারবে যখন ওই ডিটেলস জিনিসগুলো দেখবে, কারণ ফ্রয়েড, এরিকসন এদের মতবাদগুলো সম্পর্কে আমরা তেমন একটা পরিচিত না, সেই জন্য আমি খুব ডিটেলসে খুব সুন্দর ভেঙে ভেঙে ভালো করে বুঝিয়েছি আগের ভিডিওগুলোতে, সেগুলো দেখে নিও। আমি সেগুলো লিঙ্ক এই ডেসক্রিপশানে দিয়ে রাখবো। চলো আমরা কোশ্চেনগুলো সলভ করি। ফার্স্ট কোশ্চেন কি বলছে? সিগমন্ড ফ্রয়েডের মতে ব্যক্তিত্বের কোন অংশটি আনন্দ নীতির উপর কাজ করে? দেখো, এখানে বাইলিঙ্গুয়াল করেছি আমি, কিসের জন্য করেছি? যাতে তোমাদের সেন্ট্রালের যে এক্সামগুলো হয় বা আদার স্টেটের যে এক্সামগুলো হয় সেখানেও তোমরা দিতে গেলে তোমাদের সুবিধা হয়। তো কি বলছে এখানে প্রথম কোশ্চেনটা, যে সিগমন্টের সিগমন্ড ফ্রয়েডের যে নীতিগুলো ছিল, ব্যক্তিত্বের যে মানসিক অবস্থাগুলো ছিল, তার মধ্যে কোনটি আনন্দ নীতির উপরে কাজ করে? দেখবে তিনটি জিনিস ছিল আমাদের মানসিক অবস্থার, একটা হচ্ছে আইডি, আর একটা ইগো, আর একটা সুপার ইগো। ঠিক আছে, তো এর মধ্যে কোনটা আনন্দ নীতির উপরে কাজ করে? এটা এটা তো খুব সুন্দর করে আগে বোঝানো আছে, তবুও একটু বলে দিচ্ছি। দেখো এখানে এই আইডি বা ঈদ, এই ঈদটার কাজ কি হচ্ছে? আমাদের মনের আনন্দের অনুভূতি জাগানো, মানে আমাদের মনে আনন্দের জন্য যা কিছু করার দরকার সে এটা করবে, করতে বাধ্য করবে মানুষকে। ঠিক আছে, মানে আনন্দ পেতে হলে যদি চুরি দর চুরি করার দরকার পড়ে তো চুরি করতে হবে, বা কোন যা যাই খারাপ কাজ করার প্রয়োজন পড়ুক না কেন, এই ঈদ আইডি সেটা করতে বাধ্য করবে। এর মেন লক্ষ্য হচ্ছে আমাদের মনে আনন্দকে জাগ্র আনন্দ দেওয়া। ঠিক আছে, তো এখানে অ্যান্সার হবে কি হবে? ঈদ। নেক্সট, ফ্রয়েডের তত্ত্বে অচেতন মনে কি থাকে?
এখানে দেখো চারটে অপশান দেওয়া আছে। প্রথমটা বলছে কেবল সচেতন চিন্তা, তারপর বলছে সহজে প্রবেশযোগ্য স্মৃতি, তারপর এ অচেতন মন। দেখো কী বলেছে, অচেতন মন। তিনটে মন ছিল আমাদের, একটা হচ্ছে চেতন মন বা কনসাস মাইন্ড, অবচেতন মন বা সাবকনসাস মাইন্ড, আর একটা ছিল আনকনসাস মাইন্ড বা অচেতন মন। ঠিক আছে, তো এখানে ফ্রয়েড কিন্তু বলেছিলেন যে এই আনকনসাস মাইন্ড বা অচেতন মন এটাই মানুষকে কিন্তু নিয়ন্ত্রিত করে বা এটাই মানুষের বেশিরভাগ অংশ জুড়ে থাকে, যে মানুষকে চালিত করে। তো এখানে সেই অনুযায়ী এখানে অপশানটা হবে সি, শৈশবে দমন করার চিন্তা, ইচ্ছা ইচ্ছা স্মৃতি এগুলো। ঠিক আছে, next, the Oedipus com occurs Oedipus complex occurs during which Freud psychosexual stages. দেখবে দুটো কমপ্লেক্সের কথা বলেছে ফ্রয়েড, একটা হচ্ছে ওডিওপাস আর একটা হচ্ছে ইলেকট্রা। ইলেক ইলেকট্রা ওডিওপাসটা কী ছিল, যে কি বল ফ্রয়েড কি বলেছিলেন যে শিশু মানে শিশু বালক বালক শিশুরা তা মায়ের প্রতি আকৃষ্ট হয় এবং বাবাকে ঈর্ষার চোখে দেখে। এই যে ঘটনাটা, এটাকে বলা হয় ওডিওপাস কমপ্লেক্স। ঠিক আছে, আর এই এই ওডিওপাস কমপ্লেক্স আর ইলেকট্রোপাস কমপ্লেক্স এই জিনিসটা দেখা যায় আমাদের ফ্যালিক স্টেজে, ওই ফ্রয়েডের মতে। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন কি হবে? দেখো তোমাদের এই এগুলো কিন্তু আগে ডিটেলসে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, তবুও আমি কোশ্চেন সলভ সলভ করার সময় যতটা পারি আমি ডিটেলসে কিন্তু এটাকে করার চেষ্টা করছি। ঠিক আছে, কোন প্রতিরক্ষা কৌশলের মাধ্যমে হুমকি স্বরূপ চিন্তা অনুভূতিগুলিকে অচেতন মনে ঠেলে দেওয়া হয়? এখানে কোন অপশানটা হবে? মানে কি বলতে চাইছে কোশ্চেনটা আগে ভালো করে বলো বোঝো। কোন প্রতিরক্ষা কৌশলের মাধ্যমে হুমকি স্বরূপ চিন্তা ও অনুভূতিগুলিকে অচেতন মন মানে আমাদের আনকনসাস যে মাইন্ডটা আছে তার দিকে ঠেলে দেওয়া হয়? এটার কিন্তু অপশান হবে রিপ্রেশন বা দমন নীতির সাহায্যে। নেক্সট, নেক্সট কোশ্চেন, ফ্রয়েড দ্বারা অনুমান করা দুটি প্রধান প্রবৃত্তি কী? ঠিক আছে, এখানে দেখো প্রথমে হচ্ছে ক্ষুধা তৃষ্ণা, না এটা হবে না। দ্বিতীয়টা কি বলছে, লাইফ ইনস্টিংক্ট বা ইরস, আর একটা হচ্ছে থ্যান্টস। ঠিক আছে, এখানে দেখবে ইরস আর থ্যান্টস এই দুটোই হচ্ছে মেন, কারণ একটা হচ্ছে কি জীবন প্রবৃত্তি আর হচ্ছে মৃত্যু প্রবৃত্তি। একটার দ্বারা কি মানুষকে জীবিত রাখার যে মানে বল বা চিন্তাভাবনা সেটাকেই জাগিয়ে তুলবে, আর অন্যটা কি মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেবে। এই দুটোর কথাই কিন্তু ফ্রয়েড বলেছিলেন। তো এখানে অ্যান্সার হবে B. Next, the ego operates on which principle according to Freud? মানে ফ্রয়েডের মতে অহং বা ইগো কোন নীতির উপর কাজ করে? এটা আগের কোশ্চেনেও আগের সেটে আলোচনা করা হয়েছিল। অহং সবসময় বাস্তব নীতির উপরে কাজ করে, আর নৈতিকতার উপরে কাজ করে কে? Super ego, super ego. ঠিক আছে, আর আনন্দ নীতির উপরে কে কাজ করবে? আনন্দের উপরে কাজ করবে ঈদ, আইডি। ঠিক আছে, next, a child who is fixed at the anal stage meet might become an adult who is, মানে কি বলছে, যে শিশু পায়ু পর্যায়ে স্থির হয়ে আছে সে বড় হয়ে কেমন ব্যক্তিত্বের অধিকারী হতে পারে। পায়ু পর্যায় মানে শিশু যখন পায়ু পর্যায়ে থাকে যৌন বিকাশের বা লিবিডোর পর্যায়ে, সেই সময় কি করে শিশু কিন্তু কি করে তার মল বা মূত্রটাকে কন্ট্রোল করে, ঠিক আছে, কন্ট্রোল করার চেষ্টা করে, এটাকে মানে পায়ু পর্যায়ে হয়ে থাকে লিবিডোর তত্ত্ব অনুযায়ী। তো এই সময় যদি শিশু এই পায়ু পর্যায়ে স্থির হয়ে থাকে, ঠিক আছে, তাহলে বলতে চাইছে যে সেই শিশু বড় হয়ে কোন ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। তো এটার অ্যান্সার কিন্তু হবে শিশু খুব মানে আগে আবেগপূর্ণভাবে পরিচ্ছন্ন ও গোছানো হবে। তো এটার অ্যান্সার হবে বি। নেক্সট, ব্যক্তিত্বের কোন কাঠামোটি সমাজের মূল্যবোধ ও নৈতিকতার আভ্যন্তরীণ প্রতিনিধিত্ব করে? এখানে দেখো কি বলতে চাইছে, মূল্যবোধ ও নৈতিকতা। মূল্যবোধ আর নৈতিকতা একটু আগেই বলে দিলাম, কে কন্ট্রোল করবে? সুপার ইগো বা অধি অহং।
বা এটাকে অধিসত্তাও বলা হয়, অধিহং বলা হয় না, অধিসত্তা বলা হয়, ঠিক আছে। তো এটাকে বলা হয় অধিসত্তা। আর বাকি ইডি I Eid Eid বা ইগোর কাজ কি সেটাও বলে দিয়েছি একটু আগে। পরের কোশ্চেন বলছে ফ্রয়েড বিশ্বাস করতেন যে ব্যক্তিত্ব মূলত কোন সময়ে গঠিত হয়। মানে ব্যক্তিত্ব জিনিসটা, শিশুর যে ব্যক্তিত্ব সেটা কোন সময়ে গঠিত হয় সেটা সে ফ্রয়েডের মতে এটা এটা হবে শৈশবকালে বা আর্লি চাইল্ড চাইল্ডহুডে, অপশান বি। ফ্রয়েডের টোপোগ্রাফিক মডেল সেন্সর কোন দুটি সীমানাকে পাহারা দেয়? এখানে দেখবে এই যে ফ্রয়েডের টোপোগ্রাফিক মডেল ছিল সেটা যে সীমানা দুটিকে নির্ধারিত করে সেটা হচ্ছে আমাদের প্রিকনসাস আর আনকনসাস মাইন্ডের সীমানাকে, মানে প্রাক সচেতন আর অচেতনের যে মধ্যবর্তী অবস্থান তাকেই পাহারা দেয়। দেখো আমরা টোটাল কুড়িটা কোশ্চেন নিয়ে আলোচনা করতে করছি, তার মধ্যে কোশ্চেনগুলো তোমরা দেখেই বুঝতে পারছো খুব কিন্তু মানে মডারেট কোশ্চেনগুলো, এই টাইপের কোশ্চেনই পরীক্ষায় এখন থাকে, যেগুলো ক্লিয়ার কনসেপ্ট না থাকলে পরীক্ষায় অ্যান্সার করা কিন্তু মুখস্থ মানে সহজ হবে না। তোমরা যদি ভাবো যে হ্যাঁ আমি মুখস্থ করে যাব, কোশ্চেন কিন্তু এমনভাবে ঘুরিয়ে ফিরিয়ে এমনভাবে দেবে, একই কোশ্চেন কিন্তু অ্যান্সার করা তোমাদের পক্ষে যদি ক্লিয়ার কনসেপ্ট না থাকে তাহলে সম্ভব না। এখনকার পরীক্ষায় কিন্তু এমনই কোশ্চেন করছে, মানে তুমি যে সরাসরি মুখস্থ করে গিয়ে অ্যান্সার করবে এমন কোশ্চেন খুব কমই দিচ্ছে। তো ক্লিয়ার কনসেপ্ট না থাকলে অ্যান্সার করা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। আর যারা মোটামুটি আপার প্রাইমারির জন্য প্রিপারেশান নিচ্ছ, ভালো করে পড়াশোনা করতে চাও, তাহলে প্রতিনিয়ত আমার চ্যানেলটাকে তোমরা নজর রাখো। প্রতিদিনই ভিডিও দেওয়া হচ্ছে, এক এক একের পর এক টপিক সিকোয়েন্স সিকোয়েন্সলি কী হচ্ছে আলোচনা করা হচ্ছে। খেয়াল করো, pedagogy নিয়ে কোনো অসুবিধা হবে না। আমি সায়েন্স আর ম্যাথ নিয়েও ক্লাস করাবো, এখানে অন্য অন্য কোনো টিচারকে নিয়ে এসে সেখানে তাদেরও pedagogy থাকবে। আরও আমি কি করব, বাকি যে আর্টসের সাবজেক্টগুলো আছে সেই আর্টসের সাবজেক্টের যে সাবজেক্টটা আমি পড়া পড়াবো না এখানে, কিন্তু সেই সাবজেক্টের যে পেডাগোগিগুলো আছে সেগুলোও তোমাদেরকে করিয়ে দেবো, টিচিং অ্যাপটিটিউড, ঠিক আছে, এগুলো। তো চলো নেক্সট কোশ্চেন, কে কোন কে মনোসামাজিক বিকাশের তত্ত্ব প্রস্তাব করেছিলেন যা পুরোপুরি জীবনকাল জুড়ে সামাজিক অভিজ্ঞতা বর্ণনা করে? যারা ডিটেলস ক্লাসগুলো করেছো তারা কিন্তু কোশ্চেন দেখেই অ্যান্সার করে ফেলেছো। মনোসামাজিক বিকাশ আরও একটা জিনিস বলেছেন যে পুরো জীবনকাল জুড়ে জুড়েই তার অভিজ্ঞতা বর্ণনা করে। পুরো মানুষের যে মানুষের যে বিকাশ সেটা যে জন্মের পরের থেকে মৃত্যু পর্যন্ত চলতে থাকে, কে বলেছিলেন? আর তারপরে মনোসামাজিক বিকাশের তত্ত্ব, এই দুটো জিনিসই কিন্তু একজন ব্যক্তিই দিয়েছিলেন, সেটা হচ্ছেন কি এরিকসন। তার অপশানটা দেখা যাক কোথায় আছে। তো অ্যান্সার দেখো, এখানে অপশানটা রয়েছে সি, সিতে, তাহলে অ্যান্সার হবে সি। নেক্সট, এরিকসনের মনোসামাজিক বিকাশের প্রথম পর্যায়ে প্রাথমিক সংকট কি? দেখো এরিকসনের কটা স্তর ছিল বলতে পারবে? এরিকসনের কিন্তু টোটাল আটটা স্তর ছিল, তার মধ্যে এখানে প্রথমটা কি সেটাই জিজ্ঞাসা করেছে। প্রথমটা কিন্তু ছিল আমাদের কি বিশ্বাস বনাম অবিশ্বাসের দ্বন্দ্ব, তার মানে এখানে অ্যান্সার কোনটা হবে? C, trust versus mistrust. পরিচয় বনাম ভূমিকা বিভ্রান্তি, মানে ইংলিশটা কি হচ্ছে আইডেন্টিটি ভার্সেস রোল কনফিউশন, এই এটাও একটা স্তর, কার? এরিকসন। তো এটার সময়কালটা কত সেটাই জিজ্ঞাসা করেছে। এটার সময়কাল কত? বারো থেকে আঠারো বছর পর্যন্ত। পরের কোশ্চেন, এরিকসনের মতে বার্ধক্যে যে ব্যক্তির সন্তুষ্টির সাথে নিজের জীবনের দিকে ফিরে তাকান তিনি কোন গুণটি অর্জন করেন? কোন অপশানটা হবে? এখানে কিন্তু অপশান হবে অ্যান্সার ইন্টিগ্রিটি বা অখণ্ডতা বা সততা। ঠিক আছে, নেক্সট, এরিকসনের তত্ত্বের কোন পর্যায়টি এক থেকে তিন বছরের বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ? দেখবে প্রথম যে স্তরটা ছিল সেটা বলা হয়েছিল জিরো থেকে, মানে জন্মের পরের থেকেই এক বছরের মধ্যে প্রথম স্তরটা। তারপরেরটা বলা হয়েছিল এক থেকে তিন বছরের মধ্যে, মানে এটা দ্বিতীয় স্তর। এখানে যে এক থেকে তিন বছর বলা হয়েছে এটা দ্বিতীয় স্তর কিন্তু। আর দ্বিতীয় স্তরটা কী ছিল নাম মনে আছে? সেটা কিন্তু ছিল স্বায়ত্তশাসন বনাম লজ্জা ও সন্দেহ, মানে এখানে কোনটা হবে? Autonomy versus shame and doubt, answer option B.
কোশ্চেন সিক্সটিন, উৎপাদনশীলতা বনাম স্থবিরতা সংকটটি জীবনে কোন পর্যায়ে অনুভূত হয়? এটাও দেখো আমাদের একটা স্তর, এরিকসনের যে আটটি স্তর কথা বলেছিলেন তার মধ্যে এটাও একটা তার মধ্যে পড়ে। তো এটা কোন সময়ের মানুষের মধ্যে দেখা যায়? কি হবে এটা? মিডিল অ্যাডাল্টহুড বা মধ্যপ্রাপ্তবয়স্কদের। এই কোশ্চেনগুলো নিয়ে ডিটেলসে আর বলছি না, কারণ কি এগুলো নিয়ে আগে আলোচনা করা হয়েছে, সেট ওয়ানেও কিছুটা আলোচনা করা হয়েছে, তো এখানে আর আলোচনা করে লেন্দি করছি না। তোমরা ডিটেলস ভিডিওটা দেখে নিও, তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। এখানে আবছা আবছাভাবে দুটো একটা কোশ্চেনে ডিসকাস করলে অতটা ভালো বুঝতে পারবে না, তবু যতটা পারছি আমি যে কোশ্চেনে যতটা বলার দরকার বলে দেওয়ার চেষ্টা করছি। স্কুলে যদি একটি শিশু ক্রমাগত মনে করে যে অন্যদের তুলনায় তাদের প্রচেষ্টা যথেষ্ট ভালো নয়, তবে তার নেতিবাচক ফলাফল কী হতে পারে? কী হতে পারে? একটা শিশু যদি মনে করে যে অন্যদের থেকে পিছিয়ে পড়ছে বা অন্যদের থেকে সে খারাপ ফল করছে, তার ফলস্বরূপ কী দেখা যেতে পারে? তার মধ্যে হীনমন্যতা দেখা যাবে। ঠিক আছে। নেক্সট, খেলার বয়সের তিন থেকে ছয় বছরের মৌলিক শক্তি কী? এই সময় কি মৌলিক শক্তি থাকে? আশা, ইচ্ছা, উদ্দেশ্য, আর নেক্সট দিকে কী আছে? দক্ষতা। তো এখানে অ্যান্সারটা হবে কিন্তু উদ্দেশ্য। Nineteen, question number nineteen, Erikson কোন বিখ্যাত মনোবিজ্ঞানী তত্ত্বের উপর ভিত্তি করে তার তত্ত্ব প্রসারিত করেছিলেন? কার তত্ত্ব, কাকে অনুসরণ করেছিলেন এরিকসন? কার ছাত্র ছিলেন এরিকসন সেটা বলো, সেটা মনে করো তাহলে অ্যান্সার হয়ে যাবে। এরিকসন কিন্তু ছাত্র ছিলেন সিগমন্ড ফ্রয়েডের, তাই তো? তাহলে তিনি ওই সিগমন্ড ফ্রয়েডকেই অনুসরণ করেছিলেন। Answer C. Intimacy versus isolation পর্যায় পর্যায়ে প্রধান ফোকাস কিসের উপরে থাকে? এখানে দেখবে এই যে ইন্টিমেসি বা আইসোলেশন, অঙ্গাঙ্গিকতা বনাম বিচ্ছিন্নতা, এই সময় কি হয় দেখবে যে শিশুরা সে সময় নতুন নতুন মানুষের সঙ্গে মিশতে শেখে, নতুন নতুন মানুষের বিশ্বাস অর্জন করে তাদের সঙ্গে সম্পর্কে জড়াতে শেখে, ঠিক আছে, মানে নতুন সম্পর্ক গড়ে তুলতে চায়। তো এই সময় এইখানে যে অ্যান্সারটা সঠিক হবে সেটা হচ্ছে Forming close loving relationship, মানে ঘনিষ্ঠ প্রেমময় সম্পর্ক গঠন করতে তারা চায়। তো এখানে অ্যান্সার হবে সি। তো দেখো খুব তাড়াতাড়ি কুড়িটা কোশ্চেনের অ্যান্সার করে দিলাম। কোশ্চেনগুলো কতটা ভালো তোমরা যারা দেখছো ভিডিওটা তারা বুঝতে পারছো, ঠিক আছে। এগুলো সব কোনো না কোনো পরীক্ষায় এসছে। আমি সালগুলো আর উল্লেখ করা বা খুঁজে খুঁজে উল্লেখ করার টাইম পাইনি, কিন্তু এগুলো প্রিভিয়াস ইয়ারেরই কোশ্চেন, কোনো না কোনো পরীক্ষায় এসছে। তো ফ্রয়েড ও এরিকসনের নিয়ে আমরা ডিটেলস আলোচনা করেছি, তার উপরে দুটো কোশ্চেনের সেটের মক টেস্ট মক টেস্টও করা হয়ে গেল। তো তোমরা দেখো, এরপর টাইম পেলে আমি আরও প্রত্যেকটা দেখো প্রত্যেকটা ধরে ধরে আমি করাচ্ছি, প্রত্যেকটা বিকাশের তত্ত্বগুলো ধরে ধরে করাচ্ছি, মনোবিজ্ঞানীদের তত্ত্ব, তার উপরে আলাদা করে কোশ্চেনের সেট করছি। সবগুলো যখন হয়ে যাবে ওভারঅল মক টেস্ট নিয়ে আসবো। একটু টাইম লাগবে, ভালো করে গুছিয়ে করতে গেলে একটা টাইম লাগবে। আর তোমরা যদি প্রিপারেশন ভালো করে নিতে চাও তাহলে অবশ্যই তোমরা নজর রেখো এখানে আমি যেভাবে করাচ্ছি তোমাদের, তোমরা যদি ভালো করে করো তো আমি আশা করি পেডাগোগি বা যে টপিকগুলো নিয়ে আমি করাবো তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আর তোমরা আমাকে মেসেজ করতে পারো, ঠিক আছে, মেসেজ করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রুপে অ্যাড হয়ে যাও, ওখানেও আমি ক্লাসগুলো দিয়ে দিই বা কিছু নোট যা আমি তৈরি তৈরি করছি সবই ম্যাক্সিমাম নোট ওখানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তারা মেসেজ করতে পারো যে হ্যাঁ আমাকে স্যার গ্রুপে অ্যাড করে দিন। তো আজ এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাস আবার দেখা হবে।